মানাফি নাখে আনি আম্বিয়া হিকমতে হে গুনাহগার হে দুনিয়া। হেরে দুনিয়ার গোলাম, হে ইমানদার, হে আল্লাহর গোলাম, হে উম্মতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার মায়ার নবী রহমতের নবী কত মায়া করে, কত ভালোবাসে। আমার মায়ার নবী বলেন, হে রব, আমি তো আপনার বন্ধু, আপনি আমার বন্ধু। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠালেন। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদেরকে না পাঠাতেন, আল্লাহ পাক বলেন, বান্দা আমি তোমাকে পাঠালাম শুধু আমি আল্লাহর পরিচয় পাওয়ার জন্য, আমি আল্লাহকে ভালোবাসার জন্য, আমার রসুলকে ভালোবাসার জন্য। আমি আল্লাহ পৃথিবীতে 18,000 মাখলুকাতের ভিতরে সৃষ্টি সেরা জীব মানুষ পাঠিয়েছি। মানুষকে আমি আল্লাহ অল্প দিনের জন্য হায়াত দিয়েছি। এই জন্য আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। হে মুন্সিগঞ্জ জেলার ভাইয়েরা, আল্লাহ পারতেন আপনাকে আমাকে প্রাণী বানাতে, গরু বানাতে, কুকুর বানাতে, বিড়াল বানাতে, হাতি বানাতে, সাপ বানাতে, মুরগি বানাতে। আল্লাহ কেন মানুষ বানালেন? আল্লাহ বলেন, বান্দা, এটা হলো পরীক্ষার স্থান। আমি আল্লাহ জানি দুনিয়াতে তুমি কোন কাজ করবা, তুমি কোন গ্রহ অনুসরণ করবা, কোন নবীর ভালোবাসবা, কিন্তু আমি আল্লাহ এক এবং অদ্বিতীয়। আমি আল্লাহর পরে কোনো আল্লাহ আর আসবে না, আমার আল্লাহর পরে কোনো আল্লাহ নাই। ঠিক না বে ঠিক? আমার নবীর পরে কোনো নবী, আমার নবী এমন নবী, মায়ার নবী, রহমতের নবী, যেই নবীকে না পাঠালে তামাম জাহান কিছুই সৃষ্টি হতে পারতো না, ঠিক কি না? আমার নবীকে না পাঠালে আমরাও আসতে পারতাম না। আমার মায়ার নবী, দয়ার নবী, আমার নূরের নবী, রহমতের নবী, কত নবী দুনিয়াতে আসছেন, হাজার হাজার হায়াত পেয়েছেন। আর আমার মায়ার নবী মাত্র দুনিয়াতে 63 বছর হায়াত পেয়েছেন, ঠিক কি না? আমার নবী দুনিয়াতে 63 বছর কেঁদে এখনো উম্মতের মায়ায় সোনার মদিনায় উম্মতের জন্য কাঁদে, ঠিক কি না? নারে তাকবীর। প্রিয় ভাইয়েরা আমার, আমার নবীকে পৃথিবীতে যদি না পাঠাতো কিছুই সৃষ্টি হতে পারত। এই জন্য আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে রহমতের নবী, মায়ার নবী, দ্বীনের নবী।
নবী, দিনের নবী, নবীকে
আমার নবীকে সূর্য পর্যন্ত ছায়া দিত, গাছ পর্যন্ত ছায়া দিত, হরিণ পর্যন্ত কথা বলতো, ঠিক কিনা?
ঠিক কিনা?
আজ মানুষ হয়ে মানুষের কথা শুনতে পারি?
শুনতে পারি।
একটা হাতি যখন শিকারি করে, হাতিটা যখন রাস্তায় হাঁটে, মালিক যা বলে হাতিটা শুনতে পায়।
রাস্তায় হাঁটে,
আজ মানুষ হয়ে মানুষের কথা শুনতে পারে না, ঠিক না বে ঠিক?
ঠিক না?
জোরে কন্যা।
জোরে কন্যা।
প্রিয় ভাইয়েরা আমার, আমার মায়ার নবী, রহমতের নবী দ্বীনের দাওয়াত দিতে দান দান মুবারক শহীদ করেছেন, উহুদের ময়দান রক্ত জড়াইছেন, দ্বীনের জন্য কষ্ট করেছেন, দ্বীন প্রচার করেছেন, দ্বীন কায়েম করে ইসলাম প্রচার করেছেন।
প্রচার করেছেন,
আমার নবী রক্ত জড়াইছেন, দাঁত মোবারক শহীদ করেছেন, তবুও কোন কাফের অমুশরিক অমুসলিমদেরকে ভয় করে নাই।
শহীদ করেছেন,
ভয় করেছেন কাকে?
ভয় করেছেন কাকে?
জোরে কন্যা কাকে?
জোরে কন্যা কাকে?
প্রিয় ভাইয়েরা আমার, আমার নবী 1500 বছর আগে দুনিয়াতে আসছে। আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর উপর কোরআন নাজিল করেছেন। আজও পর্যন্ত কোন কাফের অমুশরিক অমুসলিম ইহুদি নাসারা খ্রিস্টানরা কোরআন ভুল বের করতে পারে নাই, পারবো না, ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা আমার, আজ দুনিয়াতে আসলাম আমরা শুধু আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর গোলামি করার জন্য। বান্দা গোলামি করতে চায় কার? জোরে কন্যা কার? যারা দুনিয়ার মাঝে ভালো কাজ শুনে না, ভালো কাজ সম্পর্কে জানে না, এরা শয়তানের গোলামি করে, কিন্তু আমার রবের গোলামি করতে চায় না, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, জমিনটা কার? জোরে বলতে হবে, রোজা রাখছেন? জমিনটা কার? আসমানটা কার? পৃথিবীটা কার? আইন চলবে কার? আমার রবের হুকুম ছাড়া একটা গাছের পাতা নড়ার ক্ষমতা আসেনি। 1500 বছর আগে আল্লাহ পৃথিবী তৈরি করেছে, আজও পর্যন্ত কোনো ব্যক্তি ভুল বের করতে পারে নাই, পারব? হাল তারা মিন ফুতুর, হে দুনিয়ার গোলাম, আমার সৃষ্টির ভিতরে ভুল নাই, আজ পর্যন্ত কেউ ভুল বের করতে পারে নাই। নারে তাকবীর। পারবে ও? প্রিয় ভাইয়েরা আমার, আমি আর আপনি মানুষ, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে তৈরি করেছেন মাটি দ্বারা। কি দ্বারা? জোরে কন্যা, কি দ্বারা? মাটির সন্তান আবার কোথায় যাবে? জোরে কন্যা। প্রিয় ভাইয়েরা আমার, মাটির সন্তান সাধারণ এক ফুটা নোংরা পানি দিয়ে আল্লাহ পাক আমাদেরকে বানিয়েছেন। হেই গোলাম, মাটির সন্তান কখনো অহংকার করতে পারে?
করতে পারে
কথা কন্যা, অহংকার করতে পারে? জুলুম করতে পারে?
করতে পারে।
আমরা আল্লাহর সাথে জুলুম করিনি, কথা কন্যা।
আমরা আল্লাহর সাথে জুলুম করিনি।
এই দুনিয়ার মানুষ, এই যে আল্লাহ অক্সিজেন দিয়েছেন বসে আছি, এই যে পাখাগুলো ঘুরে, আল্লাহ পাক বলেন বান্দা, আমি আল্লাহ যদি এক মিনিটের জন্য বাতাস বন্ধ করে দেই তোমার জীবন শেষ হয়ে যাবে।
এই দুনিয়ার মানুষ, এই যে আল্লাহ বসে আছি আল্লাহ, আমি আল্লাহ যদি এক মিনিটের জন্য করে দেই তোমার শেষ হয়ে যাবে।
এর দুনিয়ার গোলাম, বৈজ্ঞানিক রিসার্চ করেছে একটা মানব জাতি দৈনিক 6 লক্ষ টাকার অক্সিজেন ব্যবহার করে।
এর দুনিয়ার গোলাম করেছে একটা মানব জাতি টাকার অক্সিজেন ব্যবহার করে।
সাধারণ আমরা যারা গরিব মানুষ 1 লক্ষ টাকার অক্সিজেন কেনার ক্ষমতা নাই, ঠিক না বেঠিক?
সাধারণ আমরা যারা গরিব মানুষ 1 টাকার অক্সিজেন কেনার ক্ষমতা নাই, ঠিক না বেঠিক?
প্রিয় ভাইয়েরা আমার, বলেছিলাম আইন চলবে যার, হুকুম চলবে।
প্রিয় ভাইয়েরা আমার, চলবে যার চলবে।
ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। হে দুনিয়ার গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম রে, এই যে চন্দ্র সূর্য, এরাও আমি আল্লাহকে সেজদা করে, তুমি মানুষ হয়ে পারো না, তুমি শুধু লোক দেখানোর জন্য গোলামি করা, মানুষকে দেখানোর জন্য। এরে গোলাম, শুধু তুমি গোলামি করতে হবে, দাসত্ব করতে হবে কার? জোরে কন্যা কার? আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, হাবিব জানায়া দেন, জানায়া দেন, আমার গোলামদেরকে জানায়া দেন, উম্মতে মুহাম্মাদদেরকে জানায়া দেন, যদি পৃথিবীতে একটা নেক কাজ করে, আল্লাহ পাক বলেন ফেরেশতাকে দাঁড়াও, তোমরা একটা নেক লিখবা, আমি আল্লাহ একটা শূন্য দিয়ে বান্দার আমলনামায় 10টা নেকি পাল্লা বাড়ি করে দিব। লিমানাফি নাখে আনি আম্বিয়া হিকমতে হে গুনাহগার হে দুনিয়া। এরে দুনিয়ার গোলাম, হে ইমানদার, হে আল্লাহর গোলাম, হে উম্মতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার মায়ার নবী রহমতুন নবী কত মায়া করে, কত ভালোবাসে। আমার মায়ার নবী বলেন, হে রব, আমি তো আপনার বন্ধু, আপনি আমার বন্ধু, আমার একজন উম্মতকে ছাড়া, উম্মতে মুহাম্মদকে ছাড়া আমি জান্নাতে যাব না। কেন যাবেন না? আমার উম্মতে মুহাম্মদই হলো আমার প্রিয়জন। আল্লাহ পাক বলেন, হাবিব আপনাকে তারা ভালোবাসে কিনা? আমার নবী বলেন, আমার উম্মত না ভালোবাসলো আমি আমার উম্মতকে পানের চেয়ে বেশি ভালোবাসি।
পানের চেয়ে বেশি ভালোবাসি।
ভালো যদি বাসতে হয় নবীকে বাইশো।
ভালো যদি বাসতে হয় বাইশ বাইরা দাঁড়িয়ে না থেকে চলে যান,
ভাইরা দাঁড়িয়ে না থেকে চলে যান, একজন লোকও দাঁড়িয়ে না থেকে সব চলে যান।
দাঁড়িয়ে না থেকে সব চলে যান।
ভালো যদি বাঁচতে হয় নবীকে বাইশো, মন যদি দিতে হয় নবীকে দিও।
বাসতে হয় বাইশ, দিতে হয়
আমার দুঃখ কষ্ট যেত না যিনি সইতে পারে না, ঠিক কিনা?
আমার যেত না পারে কিনা, আমার দুঃখ কষ্ট যেত না
আমার দুঃখ কষ্ট যেত না যিনি সইতে পারে না, সেই নবীজির মহব্বতে দুরূদ পড়িও।
না, সেই মহব্বতে
ভালো যদি বাসতে হয় নবীকে বাইস, মন যদি দিতে হয় নবীকে দিও। সারা জীবন এই দুনিয়ায় কষ্ট যত করেন, উম্মতেরই মায়ায় নবী উপকরণ হয়। এই দুনিয়া আমার নবী, এই দুনিয়া আমার নবী কত কষ্ট করন, উম্মতেরই মায়ায় নবী আছে কাঁদিতে, উম্মতেরই মায়ায় নবী আছে কাঁদিতে। জাহান্নামের গেড়েতে নবী দাঁড়িয়ে থাকবেন, চক্ষু মুবারকের পানি ঝরতে থাকবে। হায় হায় উম্মতেরই পাগল নবী, ভাইরে উম্মতেরই পাগল নবী, মনে রাখিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাইস, মন যদি দিতে হয় নবীকে দিও। আমার দুঃখ কষ্ট যেত না যিনি সইতে পারে না, সেই নবীজির মহব্বত দুরূদ পড়িও। আজকাল বলে হুজুর দুরূদ পড়া বেদাত, কথা কোন আছে না নাই? প্রিয় ভাই আছে না নাই? হে দুনিয়ার গোলাম, যার ভিতরে আমার রসুলের সুন্নত নাই, তার ভিতরে আল্লাহর বিধান। প্রিয় ভাইয়েরা, আমার নবীকে আল্লাহ তাআলা নূর দিয়ে পাঠিয়েছেন। আমার নবীর চেহারার দিকে একবার তাকালে আল্লাহ পাক 50,000 বছরের জাহান্নামের আগুনগুলো হারাম করে দেয়। ও হাবিবালানা সুন্নি হইয়া চইল, ও হাবিবালানা সুন্নি হইয়া থাইক, নবীকে মাটি বলে ও হাবি যারা, ঠিক কিনা? নবীকে মাটি বলে ও হাবি যারা, নূর নবীজি নুরুন আলা বলে আল্লাহ তাআলা। আল্লাহু আকবার। নূর নবীজি নুরুন আলা বলে আল্লাহ তাআলা, ঠিক কিনা? কিছু মানুষ তো নবী আমার মতো মানুষ, তার ইমানে নাই, ঠিক কিনা? তার ইমানে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আমিনকে বলেন, হে জিবরাইল আমিন, জিবরাইল ভাই, তোমার বয়স কত? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি না, আমি জানি না। একবার, দুইবার, তিনবার। জিবরাইল আমিনকে বলেন, হে জিবরাইল ভাই, তোমার বয়স কত? আল্লাহু আকবার। বলেন, জিবরাইল মানুষ না ফেরেশতা? কথা কন না কি ভাই, মরা মানুষের সামনে কথা বলি। জিবরাইল মানুষ না ফেরেশতা? আর আমার নবী হলো মায়ার নবী, রহমতের নবী। নবীর সাথে পৃথিবীর কারোর সাথে তুলনা করা হয়?
আমার নবীকে সাধারণ মানুষের মতো বর্ণনা করা যাবে?
আমার নবীকে সাধারণ মানুষের মতো করা যাবে?
আল্লাহর নবী বলেন, হে জিব্রাইল ভাই, তোমার বয়স কত? জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে নবী আমি জানি না।
নবী আমি জানি।
একবার, দুইবার, তিনবার বললেন।
তিনবার বললেন,
আমার নবী বলেন, জিব্রাইল ভাই, তোমার বয়স কত?
নবী বলেন, বয়স কত?
জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না।
রাসূলুল্লাহ, আমি জানি।
আজ থেকে 1500 বছর আগে আমি একটা চন্দ্র দেখেছিলাম, আমার চোখে 72 বার।
থেকে 1500 বছর আগে আমি একটা দেখেছিলাম,
সুবহানাল্লাহ কোন, কয়বার?
সুবহানাল্লাহ, কয়বার?
আরো আসতে কোন, কয়বার?
কয়বার?
ইয়া রাসূলুল্লাহ, হে নবী, আমার চোখে আমি 72 বার একটা চাঁদ দেখেছিলাম, এটা হলো তারা।
আমার চোখে আমি 72 বার একটা চাঁদ দেখেছিলাম, এটা হলো তারা।
এই নবী, যখন দুনিয়াতে আপনি আসছেন, আমি এটা আর দেখি না।
এই নবী দুনিয়াতে আপনি আসছেন, এটা আর দেখি।
আল্লাহর নবী, মায়ার নবী, রহমতের নবী জিব্রাইলকে বলেন, জিব্রাইল ভাই, আমার মা বিবি আমেনার ঘরে আল্লাহ পাক একটা নূর রেখেছিলেন।
আমেনার ঘরে আল্লাহ পাক একটা নূর রেখেছে।
আমি দুনিয়াতে আসার আগে এটা আল্লাহ তারা বানিয়েছেন।
আসার আগে এটা আল্লাহ তারা বানিয়েছে।
যখন আমি আসলাম, আল্লাহ পাক এই তারাটা আমার প্রতি নূর অবতীর্ণ করেছেন।
যখন আমি আসলাম, আল্লাহ পাক তারাটা আমার করেছে।
ইয়া রাসূলুল্লাহ, হে নবী, আমি আজ থেকে 1500 বছর আগে এই চন্দ্রটা দেখেছি, এখন আর দেখি না।
বছর আগে
ইয়া রাসূলুল্লাহ, হে নবী, এখন আর দেখি না, 72 বার দেখেছি।
নবী 72 বার দেখেছি।
নবী, যখন দেখতাম এই চন্দ্রটা অনেক দামি, অনেক সুন্দর, যখন আমি আপনার দিকে তাকাই চাঁদের চেয়েও আপনি নবী বেশি উজ্জ্বল।
যখন দেখতাম এই চন্দ্রটা অনেক দামি, অনেক সুন্দর, যখন আমি তাকাই চাঁদের চেয়েও আপনি নবী বেশি উজ্জ্বল।
প্রিয় ভাইয়েরা আমার, হাদিস শরীফে বর্ণনা করা হয়েছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতের আলোতে, চাঁদের আলোতে নিজে খেতা শিলায়।
قال النبي আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলোতে, চাঁদের আলোতে খেতা শিলায়,
তিনি যখন খেতা শিলায়, আগেরকার মা বোনরা বেশি করে খাতা শিলাইতো।
খেতা শিলায়, আগেরকার মা খাতা শিলাইতো, খাতা বুঝেন তো, ডিজিটাল ঘরের ভিতরে কম্বল।
খাতা বুঝেন তো? এখন তো ডিজিটাল, ঘরের ভিতরে কম্বল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের ঘরে যখন ঘর মুবারকে খাতা শিলাইতেন চাঁদের আলোতে, হঠাৎ করে একদিন চাঁদের আলো নিভে গেল।
নিজের ঘরে যখন ঘর মুবারকে খাতা শিলাই চাঁদের আলোতে, হঠাৎ করে চাঁদের আলো নিভে গেল, আয়েশার হাত থেকে সুইটা পড়ে গেল।
আম্মা জান আয়েশার হাত থেকে সুইটা পড়ে গেল। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা বলেন, ঘরের ভিতরে কোনো বাতি নাই, কোনো লাইট নাই।
বলেন, ঘরের ভিতরে কোনো বাতি নাই, কোনো লাইট নাই।
আজকাল কত রকমের লাইট আছে না নাই?
আজকাল কত রকমের লাইট আছে না নাই?
কারেন্ট না থাকলে আইপিএস, আইপিএস না থাকলে ডিজিটাল বাতি আছে না নাই?
কারেন্ট না থাকলে আইপিএস, আইপিএস না থাকলে ডিজিটাল বাতি আছে না নাই?
চাঁদার বাতি, কত রকম ইত্যাদি।
সাদার বাতি, কত রকম ইত্যাদি।
প্রিয় ভাইয়েরা আমার, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তায় পড়ে গেলেন, ঘরে বাতিও নাই, লাইটও, নিজে খাতা সেলাই করেন, নিজের হাত থেকে সুইটা পড়ে গেল, এখন কিভাবে সুই মুবারক খুঁজে পাবেন?
চিন্তায় পড়ে গেলেন, লাইটও খাতা সেলাই করেন, নিজের হাত সুই মুবারক পাবেন।
যখন আমার নবী, মায়ার নবী, রহমতের নবী এশারের নামাজ পড়ে হুজরা মুবারকের সামনে দাঁড়ায় সালাম দিলেন বিবিকে।
মায়ার নবী, রহমতের নবী নামাজ পড়ে বিবিকে আয়েশা বলেন,
আম্মা আয়েশা বলেন, রসুল মনে হয় ঘর মুবারকে আসবে।
মুবারক
যখন তিনি সালাম দিয়ে দরজা মুবারক খুললেন, আমার মায়ার নবীর চেহারা মুবারকে পুরা ঘরটা আলোকিত হয়ে গেল।
দরজা মুবারক খুললেন, আমার মায়ের চেহারা মুবারক আলোকিত হয়ে গেল।
আম্মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে নবী, আমি চিন্তায় পড়ে গেলাম, আমার ঘরের ভিতরে কোনো বাতি নাই, কোনো লাইট নাই।
আয়েশা বলেন, হে নবী, চিন্তায় পড়ে গেলাম, আমার ঘরের ভিতরে কোনো বাতি নাই, কোনো লাইট নাই।
যখন আমি কাজ করতেছিলাম, আমার হাত থেকে হঠাৎ করে সুইটা পড়ে গেল।
যখন আমি কাজ করতেছিলাম, আমার হাত থেকে হঠাৎ করে সুইটা পড়ে গেল।
আম্মা আয়েশা বলেন, যখন দেখি ঘরে আলো, আমার সুইটা পাইলাম।
আয়েশা বলেন, দেখি ঘরে আলো, আমার সুইটা পাইলাম।
আমার রসুল মুবারক ঘর থেকে বের হওয়ার পরে ঘরটা আলো অন্ধকার হয়ে গেল।
মুবারক ঘর থেকে বের হওয়ার পরে ঘরটা অন্ধকার হয়ে গেল।
আবার যখন ঘরের দিকে তাকায়, দেখে নূরের চেয়ে বেশি আলো।
আবার যখন ঘরের দিকে তাকায় দেখে নূরের চেয়ে বেশি আলো।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত দামি, এত দামি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত দামি, এত দামি।
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, আয়েশা রে, আমি কেন আমার নবীর সাথে তোমাকে বিবাহ দিলাম?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমি কেন আমার নবীর সাথে তোমাকে বিবাহ দিলাম?
যখন আমার রসুল ঘরে আসবে তখন তুমি খেদমত করবা, আর আমার রসুল যখন বাহিরে যাবে আমি আবু বকর আমার নবীর খেদমত করব।
যখন আমার রাসূল ঘরে আসবে তখন আর আমার বাইরে যাবে, আমি আবু বকর আমার নবীর খেদমত করব।
আজকাল আমাদের মাঝে ভালো কিছু দেখা, কথা কন্যা দেখা, আমরা ভালো কিছু চাইও।
আজকাল আমাদের মাঝে ভালো কিছু দেখা, দেখা, ভালো কিছু চাইও।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরে দুনিয়ার উম্মতেরা, এরে দুনিয়ার উম্মত, মায়ার নবীকে ভালো না বাসলে জান্নাতে যাওয়া যাবে না, মায়ার নবীকে মহব্বত না করলে জান্নাত যাওয়া যাবে না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরে দুনিয়ার উম্মতে, এরে দুনিয়ার মায়ার নবীকে ভালো না বাসলে জান্নাতে যাওয়া যাবে, মায়ার নবীকে মহব্বত না করলে জান্নাত যাওয়া যাবে।